দর্শক, আমরা দেখছি দেখছি যে মেট্রো রেল কর্তৃপক্ষ ফুটপাত অর্থাৎ ফুডকার্টের যে দোকানগুলো ছিল সেগুলোতে অভিযানে নেমেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশনের যে নিচে জায়গাটি, সেই জায়গাটিতে অভিযানে নেমেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। আমরা দেখছি যে যে জায়গাটিতে ডাকসু যারা ছিল তারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল। এখন আমরা যেটি দেখছি এখানে একটি ফুডকার্ট বসেছে, সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক একটি ফুডকার্ট বসেছে। আমরা সেই দোকানটি উচ্ছেদের জন্য আমরা দেখছি যে বারবার এখানে সরিয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা দেখছি মেট্রো রেলের অভিযান চালাচ্ছে। অর্থাৎ যেটি বলা হচ্ছে যে মেট্রো রেল স্টেশনে কিন্তু আমরা দেখছি ডাকসু থেকেও কিন্তু বলা হয়েছে যেন মেট্রো রেলের নিচে কোনো ফুটপাত বা ফুডকার্ট যেন না বসে, সেই জন্য তারা কিন্তু অভিযান চালাচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো রেলের যেটি অভিযান যেটি বলা হয় সেটি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখি মেট্রো রেলের মেট্রো যে এমআরটি পুলিশ রয়েছে এবং আনসার সদস্যরা যারা রয়েছে এবং মেট্রো রেলের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের নেতৃত্বে অর্থাৎ মেট্রো রেলের এখানে ফুডকার্ট যেগুলো বসে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি ডাকসুর যে নেতৃবৃন্দরা নতুন করে তারা কিন্তু ওই মেট্রো রেল স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে একেবারে নিরাপদভাবে করার জন্য কিন্তু তারা চেষ্টা করছিলেন। এবং যেটি দেখা হয় বিভিন্ন যে রিক্সা বা বিভিন্ন যে যেগুলো থাকে সেগুলো কিন্তু উচ্ছেদ অভিযান চালানোর জন্য কিন্তু আমরা দেখছি যে তারা চেষ্টা করছিলেন। কিন্তু এখন দেখছি যে মেট্রো রেলের যারা আনসার সদস্য রয়েছে তারা কিন্তু চেষ্টা করছেন এবং এমআরটি পুলিশ যারা রয়েছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশনটিকে একটি শৃঙ্খলায় আনতে কিন্তু আমরা দেখছি মেট্রো কর্তৃপক্ষের পক্ষ থেকেও কিন্তু চেষ্টা করা হচ্ছে এবং যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো সেই রিক্সাগুলোকেও এবং যেই কর্মসূচি এবং করা হয় এবং তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে আমরা দেখছি সেটি দেখছি। এবং এবং এখানে কিছুক্ষণ আগে দেখেছি যে মেট্রো স্টেশনের নিচে এখানে যে দোকানটি ফুডকার্ট একটি অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক একটি ফুডকার্ট বসেছে, সেই ফুডকার্টে অভিযান চালিয়েছে এবং তাকে দোকানটি সরিয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা দেখেছি তাকে বলা হয়েছে এবং যে রিক্সাগুলো রয়েছে সেই রিক্সাগুলোকে কিন্তু তারা সরিয়ে দেওয়ার জন্য মেট্রো রেলের যারা আনসার সদস্য রয়েছে তারা কিন্তু চেষ্টা করছেন।